মাত্র 10 টাকার ভেন্ডি দিয়ে কিভাবে 1000 টাকা বাঁচাবেন সেই টিপস সহই আজকের ভিডিও, জানলে আপনিও অবাক হবেন। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকুন ছোট্ট একটি লাইক দিয়ে। ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। এখানে আমি নিয়েছি 250 গ্রাম ভেন্ডি আর নিয়েছি হাফ কেজি চিংড়ি মাছ। তা এখন আমি চিংড়ি মাছগুলো একটা কেচি দিয়ে সুন্দর করে কেটে নিব। আর চিংড়ি মাছ হাতে কাটলে চিংড়ি মাছের কাটা আঙ্গুলে ফুটে গেলে প্রচণ্ড ব্যথা হয়, তাই সবসময় কেচি দিয়ে কাটার চেষ্টা করি। আর কেচি দিয়ে চিংড়ি মাছ কাটলে কিন্তু 5 মিনিটেই আপনি 1 কেজি চিংড়ি মাছ কাটতে পারবেন। এত সহজ আর এত দ্রুত কাটা যায়, না হাতে ব্যথা না কোনো কষ্ট। আপনারাও চাইলে এই টিপসটাও ফলো করতে পারেন। তা আমি এক এক করে সবগুলো চিংড়ি মাছই কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অল্প সময়ের মধ্যেই কেটে নিয়েছি। আর এখানে কিছুটা চিংড়ি মাছ আস্ত রেখে দিছি, বাকি চিংড়ি মাছ মাথাসহ ব্লেন্ডার করে নিব। তা ব্লেন্ডার করা হয়ে গেছে, এখন এক পাশে সরিয়ে রাখলাম। আর এখানে নিয়েছি 250 গ্রাম ভেন্ডি, ভেন্ডি 250 গ্রাম 10 টাকা, 40 টাকা কেজি হলে 10 টাকাই। তা ভেন্ডিগুলো আমি সুন্দর করে সাইজ করে কেটে নিব। আগে থেকে ধুয়ে পানিটা জড়িয়ে রেখেছি, এখন ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিব। এক এক করে দেখতেই পাচ্ছেন সবগুলোই কাটা হয়ে গেছে। তা এইভাবে ভেন্ডির রেসিপিটা যদি বাসায় থাকে আপনার মাছ মাংসকেও হার মানাবে। আজকে আমি ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, চিকেন কষা করেছি এবং মশাই ডালে চচ্চড়ি করেছি, ডিম বোনা করেছি। কিন্তু সব কিছু ফেলেই এক নিমেষেই পুরো ভেন্ডির প্লেট খালি করে দিয়েছে। তাই এইভাবে অবশ্যই আপনারাও একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটি স্কিপ করলে যে কোনো অংশ বাদ পড়ে যেতে পারে, তা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকুন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এখন এক এক করে সবগুলো উপকরণই কেটে নিব। তো ধনেপাতা কেটে নিলাম, টমেটো কেটে নিলাম, এখন কাঁচামরিচ কেটে নিছি। আর কাঁচামরিচ আমি ছোট ছোট করে দিলে কিন্তু খুবই ভালো লাগে, তাই আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। এইভাবে কাঁচামরিচটা দিলে আর ফেলে দেওয়া হয় না, সবজির সাথেই খাওয়া হয়ে যায়। তাই এখন আমি এখানে নিয়েছি 4টা পেঁয়াজ, পেঁয়াজ 4টাও কুচি করে নিয়েছি। আর আপনারা যদি এইভাবে ভেন্ডি রান্না করে না থাকেন একবার হলেও ট্রাই করবেন, আপনার মাছ মাংসকেও হার মানাবে। তো সবগুলো উপকরণ কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ, ভেন্ডি, ধনে পাতা।
কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো আর বাকি চিংড়ি মাছ ব্লেন্ডার করে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্নার প্রসেসে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। এখন তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, দিয়ে দিছি আমি ভেন্ডিগুলো। আর ভেন্ডিগুলো অবশ্যই একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া লবণ দিয়ে একটু ভেজে নিব। আর ভেন্ডি একটা আঠালো ভাব থাকে, রান্না করলে বা ভাজি করলে আঠালো ভাবটা থাকবে না, সেই টিপসটাও আপনাদেরকে জানিয়ে দিছি। এখানে ভেন্ডিগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিছি। আর কিছুক্ষণ ভাজার পরে আমি দিয়ে দিব একটা লেবুর 4 ভাগের 1 ভাগ। আর লেবুর রসটা দিলে ভেন্ডির যে আঠালো ভাবটা থাকে ওই ভাবটাও থাকবে না। আর ভেন্ডি যদি আপনারা রান্না করতে চান তাহলে রান্না করলে আর ভেন্ডিগুলো একটাও ভাঙবে না, একদম আস্ত থেকে যাবে। তা ভেন্ডিগুলো মোটামুটি আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একটু আঠালো ভাব বোঝা যাচ্ছে। তা এখন আমি দিয়ে দিব 4 ভাগের 1 ভাগ লেবুর রস। তো পুরো লেবুর রসটা দিয়ে দিছি। এখন আমি পুরো লেবুটা ভেন্ডির সাথে মিশিয়ে দিব কিছুক্ষণ নেড়ে চেড়ে, একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। 2 মিনিট পর আর ভেন্ডিতে কোনো আঠালো ভাব নাই, একদম জর্জরে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর ভেন্ডিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এই ভেন্ডিটা রান্না করলে একটা ভেন্ডিও ভাঙবে না। আর দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে জর্জরে হয়ে গেছে শুধু লেবুর রসটা দেওয়ার কারণে। যখনই আপনারা ভেন্ডি ভাজবেন অবশ্যই একটু করে লেবুর রস দেবেন, তাহলে ভেন্ডিটা একদম জর্জরে থাকবে। ভেন্ডিটা তুলে নিলাম। এখন এই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন চিংড়ি মাছটা ভাজি করে নিব। তা চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব হালকা হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিব। আর এইভাবেও যদি আপনারা চান চিংড়ি মাছটা ফ্রোজেন করেও রাখতে পারেন। আমি এখানে কিন্তু 250 গ্রাম চিংড়ি মাছ কেটে নিছি আর 250 গ্রাম আস্ত রয়ে গেছে। এখানে 500 গ্রাম চিংড়ি মাছই ছিল। তাই চিংড়ি মাছটা আমি একটু ভেজে নিছি। আর চিংড়ি মাছ ভেজে রান্না করলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। আর এই যে বাকি চিংড়ি মাছ আমি ব্লেন্ডার করে নিয়েছি, চিংড়ি মাছটাও দিয়ে দিছি এখানে। এইভাবে চিংড়ি মাছ ব্লেন্ডার করে রান্না করলে ঝোলটা কিন্তু অতুলনীয় স্বাদ হয়, যা মুখে বলার বাসা নেই। তা আমি সবসময় চিংড়ি মাছ অর্ধেক কেটে নেই, অর্ধেক ব্লেন্ডার করে নেই, তাহলেই খেতে কিন্তু ভীষণ মজার হয়। এখন দিয়ে দিছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে চিংড়ি মাছটা কষিয়ে নিব। এই চিংড়ি মাছ আমি অর্ধেক ভেন্ডিতে দিব আর অর্ধেক আমি রেখে দিব পরবর্তীতে কোনো সবজি দিয়ে খাওয়ার জন্য। আর এইভাবে আপনারা একসাথে 2-3 কেজি চিংড়ি মাছ এনেও ফ্রোজেন করে রাখতে পারেন, পুরো মাস জুড়ে খেতে পারবেন। আর যে কোনো সবজি রান্না করেন, শাক রান্না করেন, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হবে। এই চিংড়ি মাছের যে কোনো সবজি কিন্তু ঝোলটা অত্যাধিক মজার হয়। আর মজা হওয়ার কারণই হয়েছে চিংড়ি মাছটা ব্লেন্ডার করে দেওয়ার কারণে। এখন চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিছি।
এত সবগুলো চিংড়ি মাছ তুলে নিছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর আসছে। এখন ফ্রাই প্যানে আবারও দিয়ে দিছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা করে ভেজে নিব। এখানে ব্রাউন কালার করার কোনো প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলেই হবে। তাই আমি একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিব আমি আদা রসুন পেঁয়াজ একসাথেই বেটে নিছি, তাই আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব। আর এখন দিয়ে দিছি এক এক করে সবগুলো উপকরণ, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আর ভেন্ডি রান্নার সময় অতিরিক্ত মশলা দেওয়ার কোনো প্রয়োজন নাই, হালকা মশলা দিয়ে ভেন্ডি রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়। তা এখন হালকা একটু গরম পানি দিয়ে দিছি, দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব 5 মিনিটের মতো। তা ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিছি 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা তুলে আবারও একটু মশলাটা নেড়ে চেড়ে দিব। আর উপরে তেল উঠে আসলে বুঝবেন মশলা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি ভেজে রাখা ভেন্ডিগুলো। ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে এখন 5 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এই ভেন্ডিগুলো একটাও ভাঙবে না, আর না ভাঙার কারণই হচ্ছে লেবুর রস। এখন 5 মিনিটের মতো একটু ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের মতো। কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব। আর দেখতেই পাচ্ছেন কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, আর ভেন্ডিটাও কষানো হয়ে গেছে। আমি কিন্তু অনেক নাড়ানাড়ি করছি, একটা ভেন্ডিও ভাঙে নাই, দেখি বুঝতে পারছেন। এখন দিয়ে দিব চিংড়ি মাছ কষিয়ে রেখে দিলাম। এখান থেকে অর্ধেক চিংড়ি মাছ আর বাকি অর্ধেক আলাদা আরেকটা সবজি খাওয়ার জন্য রেখে দিছি, যেহেতু এখানে 500 গ্রাম চিংড়ি মাছ। তা এখন চিংড়ি মাছটা দিয়ে একটু ভালোভাবে আবারও কষিয়ে নিব। এইভাবে ভেন্ডি রান্না করলে আপনার মাছ মাংসকে হার মানাবে, এটা কিন্তু 100% সত্যি, যেটা আমার বাসায় হচ্ছে। এখন দিয়ে দিছি আমি আধা কাপ গরম পানি। এখানে পানিও বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই, আধা কাপ পানি দিলেই যথেষ্ট। আর এই ভেন্ডিটা একদম রসা বোনা হবে। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিছি আমি আগে থেকে কেটে রাখা একটা টমেটো। টমেটো আপনাদের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, বা সস থাকলে সস দিতে পারেন, তাহলে আরও টেস্টি হবে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের মতো। কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব। আর চুলা লোহিটে রাখতে হবে। লোহিটে রেখে আবারও ঢাকনা দিয়ে রেখে দিছি আমি 10 মিনিটের মতো। 10 মিনিট পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ উপরে তেল উঠে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমার ভেন্ডি রান্না একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর একটা ভেন্ডিও ভাঙে নাই, সবগুলো আস্ত রয়ে গেছে। আর এইভাবে ভেন্ডি রান্না করে আপনারা রুটি অথবা পরোটা গরম ভাতের সাথে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। এখন দিয়ে দিছি আমি ধনেপাতা কুচি।
আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়োও দিতে পারেন। তো ধনে পাতা কুচি দিয়ে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব ধনে পাতাটা সিদ্ধ হওয়ার জন্য। 2 মিনিট পর এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব কতটা টেস্টি এবং লোভনীয় হয়েছে। এখন আমি একটু নেড়ে ছেড়ে নিলাম আর এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ অনেকটাই লোভনীয় হয়েছে। এখন এক এক করে প্লেটে তুলে নিলাম সবটুকুই ভেন্ডি। যে কোনো মাছ অথবা মাংস সবজির কালার যদি সুন্দর আসে খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর কালারটা কত সুন্দর আসছে দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। রান্না করে টেবিলে রাখার 1 মিনিটের মধ্যেই মাছ মাংস ফেলে ভেন্ডি শেষ করে দিছে। সত্যি আমার খুবই ভালো লাগছে। তাই বন্ধুরা, রেসিপিটি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।